আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সামনে কিছু কথা নিয়ে, যে কথাগুলো শুনলে হয়তো আপনাদের অনেকের উপকারে আসবে। কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, সবাই একটু মন দিয়ে শুনে যাবেন। কথাগুলো শুনলে অনেকেরই উপকারে আসতে পারে। তো আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা ফেসবুকে কেন কাজ করতে এসেছি, ফেসবুক আমাদের জন্য, আমাদের ফেসবুকে আমরা কেন কাজ করছি, কি উদ্দেশ্যে কাজ করছি, সে বিষয় নিয়ে আজকে কটা কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই আপনারা ভিডিওটা একটু পুরো সম্পূর্ণ দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমরা ফেসবুকে কেন কাজ করতে এসেছি, কেন কাজ করব। ফেসবুকে আমরা কাজ করছি, আমরা এখান থেকে একটা সফলতা অর্জন করব। সবাই করছে, আমরা করলে দোষ কি? তো সবাই যখন এখান থেকে ইনকাম করছে, তাহলে আমরাও একটা ইনকামের রাস্তা খুঁজে বের করব। তো সেজন্য আমরা কিন্তু এখানেই এই ফেসবুকটাকে বেছে নিয়েছি। যদি সম্ভব হয়, ভাগ্যে যদি থাকে ভাইরাল হয়ে যাবে। তো এখন ঘটনা হচ্ছে আমরা ফেসবুকে কাজ করছি কেন বা কিভাবে কাজ করছি, ফেসবুক আমাদের কাছে কি চায়? ফেসবুক আমাদের কাছে চায় সবুজের মাঝে আমরা কিছু ভিডিও তৈরি করব। ফেসবুক চায় আমাদের অরিজিনাল কন্টেন্ট দেখার জন্য, অরিজিনাল ভিডিও দেখার জন্য, আমার ভিতরে কি প্রতিভা আছে সেটা দেখার জন্য, আমি কি ধরনের ভিডিও করছি সেটা দেখার জন্য, ঠিক আছে? তো আমি যদি এখন সেটা না করে আমি যদি মিউজিক দিয়ে ভিডিও করি, অন্যের ভিডিও কপি করে যদি আমার পেজে আপলোড দিই, তাহলে কিন্তু সেটা হলো না, তাহলে এটা আপনার নিজের কন্টেন্ট হলো না, এটা অন্য আরেকজনেরটা আপনি কপি করে আনলেন, তাই না? তাহলে সেখানে কিন্তু ফেসবুক আপনাকে ইস্যু ছাড়া অন্য কিছু দিবে না, ঠিক আছে? কারণ আপনি ওটা নিজের না, এই জন্য। কারণ ফেসবুক চায় নিজেরটা, আপনি নিজের কণ্ঠে দিয়ে গান গান, নিজের কণ্ঠে কথা বলেন, নিজের কণ্ঠে ভয়েস দিয়ে আপনি ভিডিও তৈরি করেন, ফেসবুক সেটাতে আপনাকে অ্যাকসেপ্ট করবে। খুব দ্রুত সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর ভাইরাল হওয়ার সম্ভাবনাটা মনে করেন বিশেষ করে আপনি ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন বা ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, তখন বিভিন্ন জায়গায় লোকেশনে যাবেন, বিভিন্ন লোকেশনে গিয়ে সবুজের মাঝে কিছু ভিডিও তৈরি করবেন, বিভিন্ন টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন। আপনার যেমন কিছু টপিক আছে, হয়তো আপনি গানের, আপনি একটা শিল্পী, আপনি নিজের কণ্ঠে গান গেয়ে হয়তো কিছু ভিডিও তৈরি করলেন, তারপরে আপনি হয়তো কিছু গাছগাছালি নিয়ে ভিডিও তৈরি করলেন, সবুজের মাঝে গিয়ে কিছু ভিডিও তৈরি করলেন, রান্নাবান্না নিয়ে ভিডিও তৈরি করলেন। যে যেরকম গুণ আছে বা যোগ্যতা আছে, যার যেরকম অ্যাক্টিভিটি আছে যার ভিতরে, সেটা নিয়ে আপনি ভিডিও করেন। ফেসবুক অরিজিনালটা চাচ্ছে, আপনারা অরিজিনাল একটা কিছু তৈরি করার চেষ্টা করেন, ঠিক আছে? তো অরিজিনাল ভিডিও তৈরি করতে গেলে আপনাকে নিজের ভিডিও, নিজের কণ্ঠ দিয়ে আপনাকে ভিডিও করতে হবে। এই বিষয়টা নিয়ে আগেও আমি অনেকবার ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই এটা এই বিষয়টার উপর একটু জোরদার চা প্রেশার দিয়ে আপনারা এই কাজগুলো করে যান। আশা করি এখানে আপনারা, আমার বিশ্বাস, সফল হবেনই হবেন।
তো আপনাদের সাথে যে কথাগুলো আমি শেয়ার করলাম, এই কথাগুলো যদি আপনি অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই বিষয়টা বুঝতে পারবেন যে ফেসবুক কী চায়। ফেসবুক চায় অরিজিনাল জিনিস। আমি আবারও আপনাদেরকে বলবো, নিজের কণ্ঠে ভিডিও তৈরি করুন, নিজের কণ্ঠ দিয়ে গান গান, নিজের কণ্ঠে কথা বলুন। অন্যের কখনো গান এনে সেট করে নিজে ভিডিওতে সেট করবেন না, গান দিয়ে মিউজিক দিয়ে কখনো ভিডিও করতে যাবেন না, কারণ এগুলোতে ইস্যু আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো এই জন্য ফেসবুক সবসময় চায় আপনার নিজের প্রতিভাটাকে দেখতে, আপনি কি নিজেই সেটা না অন্য কারোটা এনে আপনি করছেন, এটা দেখবে। কিন্তু ফেসবুক গাইডলাইন বলছে আপনি নিজে কন্টেন্ট তৈরি করুন। তো আমরা ফেসবুকের উদ্দেশ্য, ফেসবুকে কাজ করার উদ্দেশ্যই আমাদের এটা, ফেসবুক গাইডলাইন মেনে আমাদেরকে কাজ করতে হবে। তো আমরা চাইবো সবসময় নিজের কন্টেন্ট তৈরি করার জন্য এবং সবসময় সবুজের মাঝে কিছু ভিডিও করলে সেই ভিডিওগুলো একটু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেজন্য সবুজের মাঝে আমরা বিশেষ করে সবুজটাকে খুব পছন্দ করি আমরা সবাই। সবুজের মানে গ্রাম অন্তরে গিয়ে দেখা গেছে কিছু সবুজের মাঝে ভিডিও করলেন, যেখানে হোক সবুজের মাঝে কিছু ভিডিও করেন, কথা একটাই যে সবুজের মাঝে আমাদের কিছু ভিডিও করবেন, একদম প্রকৃতি যদি সুন্দর হয় সেই সুন্দর পরিবেশের মধ্যে আপনি ভিডিও করুন। আশা করি সুন্দর সুন্দর প্রকৃতির মাঝে ভিডিও করলে সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। তো এখন থেকে আমরা সেটাই সিদ্ধান্ত নিব, যদি ফেসবুকে কাজ করে থাকি, আমরা যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই নিজের নিজের তৈরি জিনিসগুলো আমরা ফেসবুকে আপলোড দেওয়ার চেষ্টা করব। অন্যের কোনো জিনিস আমরা আপলোড দিব না। অন্যের যখন দিব সেটা ফেসবুক নিজে থেকে আমাদের যখন বলবে তখনই সেটা করব, তাছাড়া না। ততএব ফেসবুকে আপনারা যখনই যেই কাজটাই করেন বা যেটাই ভিডিও দেন, নিজে কণ্ঠে কথা বলুন, কোনো সমস্যা নাই, নিজে কণ্ঠে গান গান, কোনো সমস্যা নাই। তো এভাবে আপনারা কাজ করে যান, সবুজের মাঝে কিছু ভিডিও তৈরি করুন। আশা করি আপনাদের ভিডিওগুলো আশা করছি যে ইনশাল্লাহ ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা বললাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনের জন্য রেডি থাকেন। নতুন নতুন আপডেট পাচ্ছে, ভালো ভালো সেট আপ দিয়ে দিচ্ছে। এখন এই মাসের মধ্যে হয়তো অনেকেই পেয়েছে, অনেকেই পাবে, আবার অনেকে হয়তো রাস্টিগেট খেয়ে যাবে। কেন খেয়ে যাবে? কারণ অনেকের ভিডিওগুলো কিন্তু মানে ওই নিজস্ব কন্টেন্ট না, ঠিক আছে, নিজস্ব কন্টেন্ট না, সেই জন্য তারা হয়তো আসার সম্ভাবনাটা খুবই কম, নাই বললেই চলে। তো সেজন্য যারা নিজের ভয়েস দিয়ে কণ্ঠ দিয়ে যারা ভিডিও তৈরি করছেন, যারা প্রফেশনভাবে কাজ করছেন, তারাই শুধু স্বপ্ন দেখবেন যে আমি সেট আপ পাবোই পাবো, এর মধ্যে কোনো মিস নাই। ফেসবুক তাদেরকেই সেট আপ দিবে যারা অরিজিনাল কন্টেন্ট করছে, অরিজিনাল ভিডিও সেট আপ দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো সবসময় যে ফেসবুক যা চাই সেটাই আমাদের করা উচিত। তো ফেসবুক যখন যেটা চাইবে সেটাই আমরা করব। ফেসবুকের নোটিফিকেশনগুলো আমরা সবসময় খেয়াল রাখবো, সবসময় দেখব সে কখন কি দিচ্ছে আমাদেরকে, সেই সেট আপগুলো একটু ফলো করব, এগুলো দেখে দেখে আমরা কাজ করে এগিয়ে যাব। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আজকে আর পারছি না। আল্লাহ হাফেজ।